Morning Sundarban, day two start আমাদের
With বাঘ,
উইথ বাঘ। এটা আজকে বেস্ট পাওনা আমাদের।
with বাঘ। Second day, second tiger.
একমাত্র আমাদের বোট প্রথম স্পট করেছে
Nice feelings.
Manager in law.
করা, তার সঙ্গে প্রথমবারই বাঘ দেখা একমাত্র আপনাদের জন্য সম্ভব।
এখন এটা হচ্ছে বেস্ট রেকর্ড, দুদিনে তিনটে বাঘ।
আমার কাছে পূর্ণ দৈর্ঘ্যে সম্পূর্ণ ক্যারেক্টার সমেত হেঁটে যাওয়া আমার প্রথম দেখা, মন ভরে গেল এবং বারবার আসবো।
দারুণ অভিজ্ঞতা হলো, চোখের সামনে যে বাঘ দেখা অনুভূতি প্রকাশ করা যায় না ভাষায়।
লাইফে ফার্স্ট টাইম Sundarban, আর ফার্স্ট টাইম এসে যে এরকম আহ, পূর্ণ দৈর্ঘ্যের একটা ফুল বাঘ এরকম ভাবে দেখতে পাবো ওয়াইল্ড, লাইফে কোনোদিন এক্সপেক্ট করিনি। বাট
মানে হিস্ট্রি হয়ে গেছে এবারে।
সকালবেলাই বলেছিলাম আজও বাঘ দেখবো, কালও বাঘ দেখেছি, তো
পরশু দেখবো, দেখবো, তারপর দেখবো।
সাইটিং হবেই।
হবেই, আমি বলেছি।
Morning Sundarban, day two start আমাদের
উইথ বাঘ,
উইথ বাঘ। এটা আজকে বেস্ট পাওনা আমাদের।
উইথ বাঘ। Second day, second tiger, two different tiger we have already seen.
Sighting two days. একমাত্র আমাদের বোট প্রথম স্পট করেছে, তাও আবার সুজিত চক্রবর্তী দ্বিতীয় গাইড হতে চলেছে। Very nice feelings.
Manager in law.
না না তা নয়, ভালো, সবাই আনন্দ করে কাটাচ্ছে তাই পেয়েছি। কপালে ছিল, মা সবচেয়ে ওপরে, মা বনবিবি দিয়েছে। দেখা যাক কি হয় সারাদিন, অপেক্ষায় আছি সবাই। সবাই খুব খুশি, সকালটা অ্যাটলিস্ট ভালো কাটলো এই বৃষ্টির পরে।
এবং প্রত্যেকের সাইটিং হয়েছে, কেউ বলতে পারবে না Sundarban রিজার্ভ সাইটিং।
কেউ বলতে পারবে না। হ্যাঁ একদম। আমাদের একটা ইয়ে ছিল, কালকে সাইটিং হওয়ার পরে দুজন পাইনি, বাকিরা পেয়েছিল। আজকে সবাই মোটামুটি পেয়েছে, দেখেওছে। এটা আমাদের সবার পাওনা, এক্সট্রা পাওনা।
ডাল ভেঙে ভেঙে হলুদ দিয়ে খাওয়া।
বামনিকাইটের বাসা আছে।
জঙ্গল থেকে বেরানোর সময় মোটামুটি একদিনে দুবার বাঘ দেখা হলো। এই সব বেরাচ্ছে জঙ্গল থেকে আমাদের এখন। শুভদা
এক অভিজ্ঞতা, হ্যাঁ, এ কোনো ভাষায় বোঝানো যাচ্ছে না।
আমি নেব, সামনে নেব।
হুম,
মনোজ দাস, মনোজ দাস স্টার্ট করুন। বাঘ দেখার পর এক্সপিরিয়েন্স কি?
অসাধারণ।
সারাদিনে দুটো হলো, ডিফারেন্ট ডিফারেন্ট বাঘ।
সারাদিনে দুটো আমার কাছে পূর্ণ দৈর্ঘ্যে সম্পূর্ণ ক্যারেক্টার সমেত হেঁটে যাওয়া আমার প্রথম দেখা, মন ভরে গেল এবং বারবার আসবে।
দারুণ অভিজ্ঞতা হলো। চোখের সামনে যে বাঘ দেখা অনুভূতি প্রকাশ করা যায় না মুখে বলে।
বাহ। তারপর ইন্দ্রদা কেমন দেখলে?
দাদা লাইফে লাইফে ফার্স্ট টাইম Sundarban আর ফার্স্ট টাইম এসে যে এরকম পূর্ণ দৈর্ঘ্যের একটা ফুল বাঘ এরকম ভাবে দেখতে পাবো ওয়াইল্ড, লাইফে কোনোদিন এক্সপেক্ট করিনি। বাট একদম দুদিনে তিন তিন নম্বর সাইটিং, বাট লাস্ট সাইটিং যেটা হলো ফুল পেয়েছি, ইট ইজ মানে মাইন্ড ব্লোয়িং, মানে জাস্ট কোনো ভাষায় প্রকাশ করা অতীত আর কি।
দুদিনে কটা বার?
Thank you.
ভাই?
আমি কি বলবো, ভাষা নেই, মানে হিস্ট্রি হয়ে গেছে এবারে। প্রথম দুদিনে তিন রকমের সাইটিং, thanks for নিত্যদা and Sujit the both, যে অসাধারণ গাইডিং, ঠিক আছে, কিছু বলার নেই, যার জন্য প্রতিবার প্রতিবার আসি, এবারেও এসেছি। আগেরও আগের বারও তো প্রায় রেকর্ড হয়েছে একবার, এবারে ডবল রেকর্ড, দুদিনে তিনটে, এখনো বাকি আছে তিন দিন। History making will soon, very soon.
আরো হবে।
Next
বলো দেখা যাক, বনবিবির ইচ্ছে তো সব হয়েছে, আশা করি আগের দিনও ভালো হবে, ভবিষ্যতেও ভালো হবে। আমরা আমাদের চেষ্টাটা করে যাই সবসময়, সেটাই করবো। সব শেষে একটাই কথা, সবার মুখে হাসি ফোটাতে পেরে বনবিবির আশীর্বাদে আজকের মতো সাকসেস হয়ে জঙ্গল ছাড়ছি।
একদম একদম, এর থেকে বড় কিছু নেই।
বেরানোর পথে Sundarban এর আরও ল্যান্ডস্কেপ বিভৎস, আমি মানে মোবাইলে বোঝাতে পারছি কিনা জানি না, কিন্তু বিভৎস দেখতে। পারলে ছবিটা আমি দিয়ে দেবো।
পাওয়া যায় না,
আপনার এক্সপিরিয়েন্সটা শেয়ার করুন এই দুদিনের।
এক্সপিরিয়েন্স দুদিনের,
দুর্ধর্ষ দুর্ধর্ষ এক্সপেরিয়েন্স, পুরো পরিবেশ, নদী, নদীর মধ্যে থাকা, বোটের মধ্যে খাওয়া দাওয়া করা, একসাথে সবাই মিলে এনজয় করা, তার সঙ্গে প্রথমবার এই বাঘ দেখা একমাত্র আপনাদের জন্য সম্ভব।
দুদিন থেকে আজকে শেষ পর্যন্ত।
হ্যাঁ না, এটা আপনাদের এই কোঅপারেশন আছে বলেই তাই সবাই মিলে মাথা ঠান্ডা করে করা সম্ভব হয়েছে।
দারুণ লেগেছে, আপনাদের থেকেই শেখা, ধৈর্য ধরা, সারা দিন ধরে ধৈর্য ধরা।
পেশেন্স, একদম জঙ্গল মানে পেশেন্স, জঙ্গল মানে তো পেশেন্স, ঠিক একদম। Thank you sir, ভালো লাগলো আপনার সঙ্গে। আর একটা দিন আছে, আশা করি আরো কিছু দিয়ে দেওয়া যাবে। মা বনবিবি যেটা দেবে সেটার জন্য কালকের জন্য তৈরি হবো আবার।
নিশ্চয়ই।
প্রীতম,
যাকে স্যারের একটা দিন আছে, আমাদের তিনটে দিন।
হ্যাঁ
প্রচুর বাঘের ফটো তুলেছি, কিন্তু এখনো এটা হচ্ছে বেস্ট রেকর্ড, দুদিনে তিনটে বাঘ। তার মধ্যে অনেক দিন ধরে ইচ্ছে ছিল আজকে যে লাস্ট ফিমেল টাইগারটা ছবি তুললাম তাকে পাওয়া।
এই ফিমেলটাকে আমরা
এই ফিমেলটাকে আমরা অনেক দিন ধরে ট্রাই করেছিলাম এবং এবারে পেলাম। দারুণ দারুণ, মানে মন ভরে গেছে।
এক একদম।
নতুন একটা কালেকশন হলো এই ফিমেলটা, দারুণ দারুণ। এখনো তিন দিন আছে, আশা করছি বারো তেরোটা হয়তো দেখিয়ে যেতে পারে।
Thank you Priyank বাবু।
সকালবেলাই বলেছিলাম আজও বাঘ দেখবো, কালও বাঘ দেখেছি,
পরশু দেখবো, পরশু দেখবো, তারপর।
সাইডিং হবেই
হবেই বলেছি।
সাহেবদা। এ কি, যা যা ইচ্ছে বলো।
sucessfull ট্রিপ, আজকে দুটো কালকে একটা। জয় মা বনবী।
জয় মা বনবিবি। চলো আবার দেখা হবে কাল সকালে। আজকের মতো স্যার।
টাটা।